আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ইমাম মাহদী কেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হতে আসবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইমাম মাহদী আমার আহলে বাইত অর্থাৎ পরিবার হতে আগমন করবে। মুসনাদে আহমদ। খলিফা মাহদী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বংশধর হতে আসবে। এই ব্যাপারে সবাই একমত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের অবস্থা হবে ঈসা আলাইহিসসালামের মতো। ঈসা আলাইহিসসালামের শত্রুতা অপবাদ দিয়ে ইহুদিরা পথ ভ্রষ্ট হয়, আর ভালোবাসার নামে বাড়াবাড়ি করে খ্রিস্টানরাও পথ ভ্রষ্ট হয়। তেমনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে শত্রুতা ও অপবাদ দিয়ে একদল পথ ভ্রষ্ট হয়, আর খ্রিস্টানদের মতো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বাড়াবাড়ি করে শিয়ারা পথ ভ্রষ্ট হয়েছে। এছাড়া আল ফিতানের হাদিসে রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে তার বংশধরদের ওপর নির্যাতন, হত্যা ও দেশ থেকে বের করে দেয়া হবে। এরপর মাহাদি আসবে। মাহাদি আসার পূর্বে সুফিয়ানি বাগদাদ, মসুল ও মদিনায় বনু হাশেম সহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদের ব্যাপকভাবে হত্যা করবে। নিশ্চয়ই অপবাদও দেয়া হবে। আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর হতে খলিফা ইমাম মাহদীকে পাঠিয়ে দীর্ঘদিন হতে চলে আসা দ্বন্দ্ব, শত্রুতা, অপবাদ, ভালোবাসার নামে শিরকের অবসান ঘটাবেন। তাই খলিফা মাহদী ক্ষমতা নেয়ার পর ইনশাল্লাহ শিয়া সুন্নি নয়, সবার পরিচয় হবে মুসলিম। তাই পাথরও বলে উঠবে, হে মুসলিম, কোথায় আছো আল্লাহর বান্দা, আমার পেছনে ইহুদি লুকিয়ে আছে। সহি মুসলিম। এটা আল্লাহর চিরন্তন নীতি। মজলুম বা তার স্বজনদের দ্বারা জালেমদের পতন ঘটান, মজলুমদের ক্ষমতা দেন। ফেরাউনও মানুষকে বিভিন্ন দলে দলে বিভক্ত করেছিল। বনি ইসরায়েল জাতিকে দুর্বল ও দাসে পরিণত করেছিল। আল্লাহ তাদের উদ্ধার করতে ও ক্ষমতা দিতে মুসা আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন। আল্লাহ পাক ইরশাদ করেন, দেশে যাদের দুর্বল করা হয়েছিল, আমার ইচ্ছা হল তাদের প্রতি অনুগ্রহ করার, তাদেরকে নেতা করার ও তাদেরকে দেশে উত্তরাধিকারী করার এবং তাদেরকে দেশের ক্ষমতায় আসীন করার এবং ফেরাউন, হামান ও তাদের সৈন্যবাহিনীকে তা দেখিয়ে দেওয়ার যে তারা সেই দুর্বল তরফ হতে আশঙ্কা করত। সূরা কাসাস আয়াত ৫ এবং ৬। মুসা আলাইহিসসালাম ক্ষমতা নেবে এই আশঙ্কায় ফেরাউন কত শিশু হত্যা করে। তদ্রূপ খলিফা ইমাম মাহদী আসবে, ক্ষমতা নেবে এই আশঙ্কায় সুফিয়ানি সহ বাকি শত্রুরা আহলে বায়াতের বহু লোককে হত্যা করবে, অপবাদ দেবে।
অনেক আলেমদের অভিমত ঈসা আলাইহিসসালাম মজলুম, কারণ তাকে ও মরিয়ম আলাইহিসসালামকে অপবাদ দেয়া হয়, বাড়াবাড়ি করে শিরক করা হয়, এমনকি দাজ্জালও তার নামে অপবাদ দেবে যে সে ঈসা মাসিহ। তাই আল্লাহ আসল মাসিহ ঈসা আলাইহিসসালামকে দিয়ে দাজ্জালকে হত্যা করাবেন। আর তখন তাকে কেন্দ্র করে যে দুই ধর্মের বাড়াবাড়ি ছিল, পৃথিবী হতে এই দুই ধর্ম কেয়ামত পর্যন্ত বিলুপ্ত হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মদিনা ও মক্কার মধ্যবর্তী স্থানে খুম নামক একটি জলাশয়ের কাছে খুতবা দান করেন। ওই খুতবায় তিনি আল্লাহর প্রশংসার পর লোকদেরকে নসিহত করে বলেন, হে লোকসকল, আমি একজন মানুষ, খুব শীঘ্রই আমার প্রভুর নিযুক্ত ব্যক্তি তথা মৃত্যুর ফেরেশতা আমার কাছে আসবে এবং আমিও তার আহ্বানে সাড়া দেব। আমি তোমাদের মাঝে দুটি মূল্যবান জিনিস রেখে যাচ্ছি, যার একটি হলো আল্লাহর কিতাব, যাতে রয়েছে নূর এবং হেদায়েত। আল্লাহর কিতাবকে শক্তভাবে আঁকড়ে ধরো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কিতাবের ওপর আমল করার বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়ে অতঃপর বলেন, আর অপরটি হলো আমার আহলে বাইত। আমার আহলে বাইতের বিষয়ে তোমাদেরকে মহান আল্লাহর কথা স্মরণ করিয়ে দিচ্ছি, অর্থাৎ মহান আল্লাহকে ভয় করে তাদেরকে অনুসরণ করো। এই বাক্যটি তিনি তিনবার উচ্চারণ করলেন। সহিহ মুসলিম, হাদিস নং 6007। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে শেষ ওসিয়ত স্বরূপ বলেছেন, তোমাদের মাঝে আমি দুটি খুব ভারী জিনিস রেখে যাচ্ছি, এ দুটি আঁকড়ে ধরলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহর কিতাব, আরেকটি হলো আমার আহলে বাইত। মুসনাদে আহমদ, হাদিস নং 11119। এই হাদিসের ব্যাখ্যা এই নয় যে কেউ আহলে বায়ত দাবি করলেই তাকে অনুসরণ করা প্রয়োজন, যদিও তাদের কার্যকলাপ কুরআন সুন্নাহ বিরোধী। বরং আহলে বায়ত কুরআন সুন্নাহ হকের পথে চলবে, তাই কুরআন সুন্নাহ জানা থাকলে প্রকৃত আহলে বায়ত চেনা সহজ হবে। আমরা জানি ইমাম মাহদী আলাইহিসসালাম আহলে বায়ত হতে আসবে এবং তার প্রস্তুতকারী দল তাওহীদের পতাকাবাহী আগে থেকেই কার্যক্রম করবে। আমাদের অধিকাংশ মুসলিমদের আহলে বায়াতের আলোচনা কারবালা পর্যন্ত এসে থেমে যায়। এরপর তাদের অনেক সংগ্রাম আছে এবং তা থাকবে, তা আমাদেরকে ভুলে গেলে চলবে না। আহলে বায়াত অর্থাৎ জায়েদ ইবনে আলী ইবনে হুসাইন ইবনে আলী ইবনে আবু তালিব এর শাহাদাত সংগঠিত হয়। তার কারণ তিনি একদল কুফাবাসীর বায়াত গ্রহণ করে এবং রওনা হওয়ার প্রস্তুতি গ্রহণ করার নির্দেশ দেন। ফলে তারা প্রস্তুতি গ্রহণ করতে শুরু করে। ঐতিহাসিকরা বলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর জায়েদ রহমতুল্লাহি আলাইয়ের পক্ষে জেহাদ করার জন্য মুসলিমদের আহ্বান করেছেন। অনেকের মতে আবু হানিফা রহমতুল্লাহি আলাই ইমাম জায়েদ রহমতুল্লাহি আলাইয়ের নিকট বায়াত নিয়েছিলেন। সেজন্য ইমাম আবু হানিফার ওপর শাসকরা নির্যাতন করে। প্রকৃতপক্ষে তিনি ছিলেন মুজাহিদ আলেম। জায়েদ রহমতুল্লাহি আলাই কুফাবাসীর নিজের দিকে আহ্বান করেন। ফলে ইউসুফ ইবনে ওমর তার অনুসন্ধানে লোক প্রেরণ করেন। বিষয়টি টের পেয়ে শিয়ারা জায়েদ ইবনে আলীর নিকটে গিয়ে সমবেত হল এবং বলল, মহান আল্লাহ আপনার ওপর রহম করুন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ব্যাপারে আপনার অভিমত কি? তিনি বলেন, মহান আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। আমি আমার পরিবারের কাউকে তাদের থেকে নিঃসম্পর্ক হতে শুনিনি, আর আমিও তাদের সম্পর্কে ভালো ছাড়া খারাপ বলছি না। শিয়ারা তখন বলে, তাহলে আপনি নবী পরিবারের রক্ত প্রত্যাশা করছেন কেন? জায়েদ রহমতুল্লাহি আলাই তখন বলেন, তার কারণ এই বিষয়টির জন্য আমরা অধিকতর হকদার, অথচ মানুষ সেক্ষেত্রে আমাদের ওপর প্রভাব বিস্তার করে রেখেছে এবং আমাদেরকে তা হতে সরিয়ে রেখেছে। তবে আমাদের মতে তারা কুফরে উপনীত হয়নি, ক্ষমতাপ্রাপ্ত হয়ে তারা ন্যায় বিচার করেছে এবং কুরআন ও সুন্নাহ অনুযায়ী আমল করেছে। শিয়ারা বলে, তাহলে আপনি এদের সঙ্গে যুদ্ধ করছেন কেন? জায়েদ রহমতুল্লাহি আলাই বলেন, এরা তো ওদের মতো নয়, এরা জনগণের ওপর এবং নিজেদের ওপর জুলুম করেছে। আর আমি মহান আল্লাহর কিতাব, মহান আল্লাহর নবীর সুন্নাহ জীবিতকরণ ও বিদাত নির্মূলকরণের প্রতি আহ্বান জানাচ্ছি। কাজেই তোমরা যদি আমার কথা মান্য করো তবে তা তোমাদের জন্য মঙ্গল হবে, আর আমার জন্যেও মঙ্গল হবে। আর যদি অস্বীকার করো তাহলে আমি তোমাদের কোনো জিম্মাদার নই। কিন্তু তারা তার বায়াত ভঙ্গ করে তাকে ত্যাগ করে চলে যায়। এ কারণেই সেদিন হতে তাদেরকে রাফেজি নাম দেয়া হয়। রাফেজি মানে ত্যাগকারী। রাফেজি বর্তমানে ইরানে সবচেয়ে বেশি রয়েছে। পক্ষান্তরে যারা জায়েদ ইবনে আলীর অনুসরণ করেছে তারা আখ্যায়িত হয় জায়দিয়াহ নামে। তাদের মতাদর্শের একটি সত্য আছে, তা হল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়কে সত্যবাদী বলে বিশ্বাস করা। আবার একটা ভ্রান্তিও আছে, তা হল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রাধান্য দেওয়া, অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের চেয়ে ওপরে নন। তারপর জায়েদ ইবনে আলীকে নির্মমভাবে শহীদ করা হয় এবং তার কবর খুঁড়ে লাশকে বের করে দীর্ঘদিন ঝুলিয়ে রাখা হয় এবং সেটা বনু উমাইয়াদের রাজতন্ত্র সময়কালীন। আল বিদায়া ওয়ান নিহায়া 520 পৃষ্ঠা। কয়েক বছর আগে শামে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইয়ের কবর অনুরূপভাবে খুঁড়ে ফেলা হয়। এখন প্রশ্ন হল, এগুলোর মিল কোথায়? জায়েদিরা বর্তমানে তিন ভাগে বিভক্ত। অন্য শিয়ারা ওদের এবং সিরিয়ার মুসলিম মানে না, তবে আকিদার দিক দিয়ে জায়দিয়া সুন্নিদের সাথে বেশি মিল। ওরা অন্য শিয়াদের মতো ইমাম মাহদি আত্মপ্রকাশ হয়েছে কিংবা পাহাড়ে লুকিয়ে আছে এই মর্মে বিশ্বাস করে না। ফিকাহের ক্ষেত্রে সবচেয়ে বেশি তারা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই এবং পরে শাফি রহমতুল্লাহি আলাইকে মানে। জায়েদ রহমতুল্লাহি আলাইয়ের শাহাদাতের পর তারা ইয়েমেনে অবস্থান নেয়, বিদ্রোহ করেও ক্ষমতা থাকে দীর্ঘদিন। বর্তমানে হুতি বিদ্রোহীরা জাইদিদের একটি শাখা। বর্তমানে ইরান, সিরিয়া ও ইয়েমেনের শিয়াদের ঐক্য আসলে যতটা ধর্মীয় তার চেয়ে বেশি রাজনৈতিক কারণে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শামের ফিতনার সূচনা হবে একটা শিশুর খেলাকে কেন্দ্র করে। আল ফিতান। তিউনিশিয়ার বিপ্লবের পর অনুরূপ আন্দোলন মিশর, ইয়েমেন সহ বহু দেশের মানুষকে সাহসী করে। ফলে মিশরের দীর্ঘদিনের স্বৈরশাসনের পতন ঘটে। টেলিভিশনে এই বিপ্লব দেখছিল মুয়াবিয়া সাইনেস নামক ১৪ বছর বয়সী এক সিরিয়ান তরুণ, যে দারার এক স্কুলের ছাত্র ছিল। এই দেখে সে দেওয়ালে বাশারের বিরুদ্ধে পোস্টার লাগায়। কিছু তরুণকে গ্রেফতার করা হয়। আস্তে আস্তে হত্যাকাণ্ড, পুলিশের গুলিবর্ষণে উত্তাল হয় সিরিয়ার দাবা শহর। ক্রমান্বয়ে তা পুরো দেশে ছড়িয়ে পড়ে। বাশার ও তার প্রশাসন নির্দেশ দিয়েছিল গুলি চালানোর, কিন্তু সেনাবাহিনীর কিছু লোক বিদ্রোহ করে এবং আস্তে আস্তে বাশার ও তার বাহিনীর নির্যাতন ও তাদের আকীদা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। যখন শামে জিহাদ শুরু হয় তখন পশ্চিমারা নিজ স্বার্থে বিদ্রোহীদের সাহায্য করে, আর ইরান এবং রাশিয়া বাশারের পক্ষ নেয়। কিন্তু মুজাহিদরা যখন বিজয় অর্জন করে আকসা মুক্ত করার আশ্বাস দেয়, তখন ইসরায়েল ওদের বিরোধিতা করে। আর ইসরায়েলকে বাঁচাতে পশ্চিমা সহ বহু আরব দেশ বিদ্রোহীদের ওপর হামলা চালায়। অথচ বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট আকীদার অধিকারী বাশার ও তার সহচরদের বিরুদ্ধে কিছুই করেনি। আমাদের সমস্যা হল, অনেক আলেম ও ইউটিউবার এই বিদ্বেষ ঢুকিয়ে দিয়েছে। ইরানের বিরোধিতা করলে মানুষ ভাবে সৌদিপন্থী, আবার সৌদির বিরোধিতা করলে ভাবে পীর পূজারী। আসলে আমাদের মুসলিম মূল পরিচয় ইসলামপন্থী সবসময় হকের পক্ষে অবস্থান করে। শেষ জামানার হাদিস অনুযায়ী ইমাম মাহদি আলাইহিসসালামের বিরুদ্ধে প্রথম সেনা পাঠাবে শামের ক্ষমতাসীন।
যে কোরাইশি সুফিয়ানি হিসেবে পরিচিত হবে, যার সেনাদের মধ্যে অধিকাংশ বনু কালবের লোক থাকবে। মদিনার বায়দা নামক স্থানে তারা ভূমিধসের শিকার হবে। ইমাম মাহদী ও মুসলিমরা কালবের যুদ্ধে জয়ী হবেন এবং গনিমত অর্জন করবেন। সহি মুসলিম। বনু কালব যুগ যুগ হতে সিরিয়ায় অবস্থান করছে। আল ফিতানের হাদিস অনুযায়ী অধিকাংশ আলেমের দাবি সুফিয়ানি ইয়াজিদের ছেলে খালিদের বংশ হতে আসবে। ইয়াজিদের মাতার নাম ছিল মায়সুন বিনতে বাহদাল বিন দুজালা আল কালবি, অর্থাৎ তার মাতা বনু কালবের ছিল। বনু কালব তার মামার বংশ। অতীতেও বনু কালব মক্কা মদিনায় আক্রমণে ভূমিকা রেখেছিল। সুফিয়ানির ক্ষেত্রে অনুরূপ হাদিস পাওয়া যায়। ইমাম মাহদী মক্কা হতে আসবে, তাই বর্তমান মক্কার জালেম প্রশাসনকে সমর্থন করতে হবে, এটা যেমন ভুল ধারণা, তেমনি বনু উমাইয়া হতে সুফিয়ানি আসবে, তাই সকল উমাইয়ারা আমাদের শত্রু এমনটা ভাবা যাবে না। যতক্ষণ পর্যন্ত বন্ধুত্ব ও শত্রুতা সুস্পষ্ট হবে না, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সতর্কতা বজায় রাখতে হবে। কাউকে অতিরঞ্জিত করে বীর, আবার কাউকে মিডিয়ার প্রতারণায় মুজাহিদের উগ্রবাদী ভাবা হতে বিরত থাকতে হবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।